এবার দেখুন পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা, তাদের কি সমস্যা। কৃষ্ণনগরে একটি প্রাথমিক বিদ্যালয়, তার বারান্দায় পড়ে আছে মদের বোতল, ভাঙা টুকরো স্কুলে, এবং গ্লাসও রয়েছে এখানে। নিয়মিত তার মানে মদের আসর বসে। হতবাক শিক্ষক অভিভাবকরা। কৃষ্ণনগরের কবি নজরুল প্রাথমিক স্কুলের ঘটনা। কথা বলবো প্রতিনিধি সমীরের সঙ্গে। সমীর, এটা কি আগে দেখেননি নাকি প্রথম দেখলেন এই শিক্ষক শিক্ষিকা বা ছাত্ররা?
দেখো, দীর্ঘদিন ধরে কৃষ্ণনগরের 16 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কবি নজরুল পৌর প্রাথমিক বিদ্যালয় কিন্তু সমাজ বিরোধীদের একটা মুক্ত অঞ্চলে পরিণত হয়েছে। গত 3 দিন ধরে school বন্ধ ছিল। আজ সকালে যখন school খোলা হয়, দেখেন school কর্তৃপক্ষ যে স্কুলের বারান্দায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাঙা মদের বোতলের কাচের টুকরো।
আচ্ছা,
এবং যখন পড়ুয়ারা অভিভাবকের সঙ্গে আসেন, তারা বিষয়টা দেখেন। এরপরে কিন্তু কোনো পড়ুয়াকে, খুদে পড়ুয়াকে তার অভিভাবকরা স্কুলে রাখতে চায়নি, কারণ ওই কাচের টুকরোতে তাদের হাত কেটে যেতে পারে বা বিপদ হতে পারে। সেই কারণে কিন্তু পড়ুয়াদেরকে নিয়ে বাড়ি চলে যায় অভিভাবকরা এবং school কর্তৃপক্ষ ছুটি দিতে বাধ্য হন।
ঠিক।
তবে school কর্তৃপক্ষ যেটা অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই এলাকায় কিন্তু সন্ধ্যে নামলেই সমাজ বিরোধীরা মদের ঠেক করে বা বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম করে। স্থানীয় কাউন্সিলরকে তারা বারবার জানিয়েছে, তা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। স্থানীয় কাউন্সিলর কিন্তু বিষয়টা সম্বন্ধে অবগত, তিনি কিন্তু পৌর প্রধানের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছেন এবং চেয়ারম্যানের বিরুদ্ধে কিন্তু কোর্টে বল ফেলেছেন এবং জানাচ্ছেন তারা অসহযোগিতায় কিন্তু এই স্কুলের পরিকাঠামো উন্নয়ন করা যাচ্ছে না বা এই যে সমস্যাটা দূর করা যাচ্ছে না। তবে চেয়ারম্যান কিন্তু
তবে আমরা চাই এই সমস্যার সমাধান হোক, কারণ এই সমস্ত ছোট ছোট পড়ুয়া, তাদের মা বাবারা তারা পাঠাবেনই না স্কুলে, কিন্তু সন্ধে হলেই মদের আসর বসে যাবে।
স্কুলে আমরা যখন ঢুকি দেখি যে স্কুলে ক্লাস ঘর দিয়ে বারান্দা দিয়ে পুরো কাচের টুকরো, মানে কাচ ভাঙা পুরো পড়ে আছে, বোতলের কাচ ভাঙা। সেটা দেখে বাচ্চাদেরকে নিয়ে গার্জেনরা চলে যাচ্ছে যে এরকম পরিবেশে বাচ্চাদেরকে এই স্কুলে রাখবে না। বোতলগুলো তো দেখে তো মনে হচ্ছে যে যারা এখানে রাতের বেলা সন্ধ্যের পরে এখানে নেশা টেশা করে সেই সব বোতলই, এগুলো দেখে তো তাই মনে হচ্ছে। তা আমরা চাইছি যাতে এই সবগুলো যেন বন্ধ হোক, এগুলো যেন না হয়।
মদের বোতল, মদ টদ খেয়ে সব মদের বোতল টোতল ভেঙে গুঁড়ো গুঁড়ো করে রেখেছে কাচের। বাচ্চারা এদিক ওদিক খেলবে, কিছু হয়ে গেলে তখন কে এই দায়িত্বটা নেবে? যার জন্য আমরা এইসব পরিস্থিতি দেখে আমরা বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছি। স্কুলের মধ্যে আড্ডা হয়, রাত হলে সন্ধ্যা হলে আড্ডা হয়, মদ জুয়ো খেলে, স্কুলটাকে কেউ স্কুলটাই তো মনে করছে না।
এটা খুব লজ্জাজনক বিষয় যে একটা স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে মদের আসর বসছে বা মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে থাকছে। এটা প্রথম না, এর আগেও বহু ঘটনা ওখানে ঘটেছে। বাচ্চাদের ওখানে পড়াশোনা করার মতন পরিবেশটা সত্যিই নেই, চারিদিকে জঙ্গল হয়ে গেছে, সাপখোপ ঢুকে যায়। বিগত দিনে আমরা কৃষ্ণনগর পৌরসভায় বহুবার জানিয়েছি, তার সদুত্তর আমরা কিছু পাইনি। আবারও আমরা পৌরসভার মাননীয় চেয়ারম্যানকে চিঠি করব, স্কুলটার ডেভেলপমেন্ট করা প্রয়োজন।
স্কুলটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো, সেটা অনেকটা রিপেয়ার করা হয়েছে এবং ছাদ দিয়ে জল পড়ে বলে আমি ওটা প্যারাস্টান করব বলে এটাও আমাদের পরিকল্পনাও ছিল এবং পাঁচিল দিয়ে গেটটা করে দেবো সুন্দরভাবে, সমস্ত কিছু আমাদের পরিকল্পনা ছিল। কিন্তু আমাদের দলীয় কিছু কাউন্সিলর সেটা বোর্ড মিটিংয়ে বাধা দিচ্ছে যে যাহাতে আমি সেই কাজগুলো যাতে না করতে পারি। এদিকে যেটা শুনলাম, সত্যি এটা প্রশাসনকে আমি বলবো যাতে এটা না হয়। আর এটা দেখভালের দায়িত্ব কিন্তু ওখানকার কাউন্সিলরের। কাউন্সিলর যদি দেখে সহযোগিতা করে, নিশ্চয়ই আমি সব কাজ করতে রাজি আছি।
এবার মানুষের সমস্যা তুলে ধরছি। বজবজের একটি নার্সিংহোমে ডিসেম্বরে এক মহিলা দুর্ঘটনায় ভাঙা হাড় জুড়তে তার পায়ে বসানো হয় প্লেট, আর এর মধ্যেই সেই প্লেট ভেঙে গেছে। নিম্নমানের প্লেট নার্সিংহোমে বসানো হলো। হাড় জুড়তে বজবজের নার্সিংহোমের বিরুদ্ধে এই অভিযোগ। অস্ত্রোপচারে প্রতিমা কয়ালের পায়ে বসানো হয় প্লেট। 12ই মার্চ এক্সরেতে, মানে ডিসেম্বরে হয়েছে, 12ই মার্চ এক্সরেতে ধরা পড়ে ভাঙা প্লেটের ছবি। 3 মাসের মধ্যে কি করে ভাঙলো প্লেট? প্লেট নির্মাণকারী সংস্থা নার্সিংহোমের বিরুদ্ধে সরব দম্পতি। বজবজ থানায় গাফিলতির অভিযোগ, স্বাস্থ্য ভবনে অভিযোগ দায়ের পিন্টু কয়ালের তার স্বামীর।
তার মানে ওই তো প্লেটটা ভেঙে গেল মানেই তো ভুল চিকিৎসা করেছে, তার মানে না?
গাফিলতির অভিযোগ অবশ্য মানতে নারাজ নার্সিংহোম কর্তৃপক্ষ। তাহলে কি বলবেন?
3/3/2025। তো এক্স রে করে উনি দেখে বললো ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো হাড় সেটিং হয়েছে, প্লেটও সেটিং হয়েছে, আপনি এবারে হাঁটুন। 4 মাস হ্যাঁ ঠিক হয়ে গেছে।
4 মাসে পা ঠিক হয়ে গেছে।
উনি এবারে বলুন হাঁটুন, এবং উনি কীভাবে হাঁটতে হবে সেটাও দেখিয়ে দিলেন। 12/5/2025 উনি পায়ে ব্যথা অনুভব করতে থাকেন। তা আমি নিয়ে যেতে উনি সঙ্গে সঙ্গে এক্স রে করান। এক্স রে করানোর সাথে সাথেই উনি এক্স রে প্লেট দেখে বলেন প্লেটটা ভেঙে গেছে, আবার ওটি করতে হবে। হ্যাঁ, বজবজ তদন্ত কেন্দ্রেতে আমি অভিযোগ করেছি এবং আমি আরও স্বাস্থ্য দপ্তরেও আমি যাব, অভিযোগ করব।
আচ্ছা, স্বাস্থ্য দপ্তরেও কি অভিযোগ করছেন?
ভুল চিকিৎসা হয়েছে এটা তো আমি বলতে পারবো না, এটা আমাকে স্বাস্থ্যভবন থেকে কোনো লেটার আসেনি, এরকম কিছু হয়নি। আর ভুল চিকিৎসা হয়নি। ইমপ্লান্টটা যে জিনিসটা থাকে, মানুষ বাড়িতে যাওয়ার পরে যদি পড়ে যায় নেক্সট টাইম, ওইটা তো আমরা দায়িত্ব নিব না। আমরা যখন ছুটি দিয়েছি, ইমপ্লান্টটা ভালো করে বসেছি, এক্স রে প্লেট আমাদের কাছে আছে, স্বাস্থ্যভবন চাইলে অবশ্যই ওনাকে আমি দিব। একবার ফ্র্যাকচার থাকলে উনি একবার করালেন, তখন আমরা দিলাম ইমপ্লান্ট, ছুটির সময় দেখালাম, তারপর উনি বাড়িতে গিয়ে ভেঙে এসেছেন, উনি আমার কাছে এসেছেন, আমরা ইমপ্লান্ট চেঞ্জ করেছি, আবার ওনার রিইমপ্লান্টেশন করেছি, এবার উনি ওনাকে ছেড়েছি।
চাকরিহারাদের ভাতা ঘোষণা হয়েছিল, এবার হাইকোর্ট প্রশ্ন তুলল যে এই ভাতা কি চাকরি ছাড়াই, কাজ ছাড়াই এইরকমভাবে বাড়িতে বসেই ভাতা পাবেন 25,000 টাকা? গ্রুপ সি, গ্রুপ ডি চাকরিহারাদের ভাতা বিজ্ঞপ্তি মামলায় কি বলল হাইকোর্ট, জানবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব,
হ্যাঁ অয়নদা, তোমাকে সর্বশেষ আপডেট জানাই, বিচারপতি অমৃতা সিনহা এই মামলার শুনানি শেষ করলেন এবং শুনানি শেষ করে তার রায়দান স্থগিত রাখলেন এবং খুব শীঘ্রই এই মামলার রায়দান আসবে।
হ্যাঁ, আচ্ছা
এবং আপাততভাবে স্থগিতাদেশ চেয়েছিলেন মামলাকারীদের তরফে, দুজন মামলা করেছিলেন, কিন্তু সেই স্থগিতাদেশ আপাতত না দিয়ে মামলাটি একেবারে জাজমেন্ট স্তরে নিয়ে গেলেন বিচারপতি এবং চলতি সপ্তাহে এই মামলার রায়দান হয়ে যেতে পারে। তবে তুমি যে বিষয়গুলি তুললে, বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট প্রশ্ন তুললেন যে রাজ্য সরকারের আর্থিক সাহায্য দেওয়ার নিশ্চিতভাবে ক্ষমতা বা সেই ক্ষমতা রয়েছে, লেজিসলেচার সেই পাওয়ার রয়েছে, কিন্তু যারা সুপ্রিম কোর্টের আদেশে চাকরি হারাচ্ছেন তাদের বাড়িতে বসে বসে 20,000 বা 25,000 টাকা, সেই টাকা কিভাবে রাজ্য সরকার প্রদান করে?
আচ্ছা,
এর আইনি যৌক্তিকতা কোথায়? যেখানে সংবিধানের 282 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বলা হচ্ছে যে সরকার আর্থিক সাহায্য দিতে পারে সরকারি কোষাগারের টাকা, সেটা পাবলিক পারপাসে। এক্ষেত্রে বাড়িতে বসে বসে যারা চাকরি হারা তারা যদি ভাতা নেন বা আর্থিক সাহায্য যাই নেন না কেন বিজ্ঞপ্তি অনুযায়ী, সেটা কোথায় পাবলিক পারপাস সার্ভ হচ্ছে, এটা কি আদৌ রাজ্য করতে পারে? এবং একই সঙ্গে বিচারপতি এটাও জানতে চান, এই টাকা যে নেবেন তারা 25,000 বা 20,000, তার বিনিময়ে তারা কি রাজ্যকে কিছু দেবেন? তা তো দেবেন না।
ওকে,
তাহলে এই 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 টাকা প্রদানের হেতু কি, মানে কোথায়, এর যুক্তি কি? যদিও এই মামলা দীর্ঘ শুনানির পর সওয়াল জবাব শেষ হয়েছে, রায়দান স্থগিত রাখা হয়েছে। সম্ভবত আরো দুটি মামলা হয়েছে, সেই মামলা কালকে শুনানির পর হয়তো এই মামলা রায়দান আসতে পারে চলতি সপ্তাহের শেষের দিকে।
দেখা যাক বিচারপতি অমৃতা সিনহা তিনি কি রায় দেন, তার সেদিকেই আমাদের নজর থাকবে। এবার কেরলে আরব সাগরে একটি ভয়াবহ ছবি দেখাবো। কোঝিকোড়ে এই পণ্যবাহী জাহাজে ভয়াবহ আগুন লেগেছে, দাউ দাউ করে জ্বলছে এই পণ্যবাহী জাহাজ। এখনো পর্যন্ত জানা যাচ্ছে 10 জনকে উদ্ধার করা হয়েছে, 4 জন নিখোঁজ, 18 জন ক্রু মেম্বারকে উদ্ধার এখনো পর্যন্ত জানা যাচ্ছে, আরো 4 ক্রু মেম্বারের খোঁজে তল্লাশি। সিঙ্গাপুরের পণ্যবাহী জাহাজ কেরলে, তাতেই এই ভয়াবহ আগুন। কেরলের বেপর উপকূলে পণ্যবাহী জাহাজে আগুন, 18 জন ক্রু মেম্বারকে উদ্ধার, আরও 4 জন ক্রু মেম্বার এখনো নিখোঁজ। ক্রু মেম্বারদের উদ্ধারে নৌবাহিনীর উপকূলরক্ষীরা সদস্যরা এখন কাজ করছেন।